আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? ল্যালপেলে পাতলা ঝোল দেখে নাক সিটকাচ্ছ? এটা পেলে কিন্তু তোমরা দেখবে এক থালা ভাত কিন্তু নিমেষের মধ্যে সাবাড় হয়ে যাবে, কখন বুঝতেও পারবে না। আজ বানাবো ইলিশ মাছের রেসিপি, তবে কি দিয়ে? এই ঝিঙে আর আলু দিয়ে। ইলিশ মাছ আনলেই প্রথমে মনে পড়ে সর্ষে ইলিশের কথা, তারপর সময় হলে একটু ভাপা ইলিশ, নয়তো ইলিশ মাছের তেল ঝাল। তবে এইভাবে যে ইলিশ মাছ খাওয়া যায় সেটা কজনে জানে বলুন তো? এটা আমার দিদার হাতের রান্না। আমি যখন ছোটবেলায় মামা বাড়িতে যেতাম তখন দিদা এই ল্যাটল্যাটে পাতলা ঝোল দিয়ে ইলিশ মাছখানা রান্না করতো। কি যে মারাত্মক হতো না খেতে, সেই স্বাদ এখন আমার জিভে লেগে আছে। তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলে ক্ষতি কি। ঝিঙে আলু আমি লম্বা লম্বা করে কেটে নিলাম, কেননা ঝোলের জন্য এই লম্বা লম্বা করে কেটে নিতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো সবার প্রথমে তেল গরম করে নিলাম। এবার এই পেটির দিকের পিসগুলো আমি ভেজে নেব। কি ভালো লাগছে না, পেটির মধ্যে ডিমগুলো কি সুন্দর লুকিয়ে আছে। ছিল এটা 1 কেজি ওজনের ইলিশ মাছ, আর একটু বড় সাইজের ইলিশ মাছ নিলে কিন্তু খাওয়ার টেস্টটা একটু বেশি বেড়ে যায়। তো এক এক করে মাছগুলো হালকা পাতলা করে ভেজে নেব। দেখো বাবু, আবার বেশি ভাজতে যেও না, হালকা করে কিন্তু ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে। ভাজা হয়ে গেছে, এবার ফোড়নে দেবো কালো জিরে আর শুকনো নয়, কাঁচা লঙ্কা। কাঁচা চেরা লঙ্কা কিন্তু ইলিশ মাছের জন্য একদম পারফেক্ট। অনেকে শুকনো লঙ্কা দেয়, তবে বলবো ইলিশ মাছে কাঁচা লঙ্কা দিয়ে দেখবে। এবার ঝিঙে আর আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে নুন হলুদ দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেব, বেশি ভাজতে যাব না। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না সিদ্ধ হয়ে আসছে। তো সেদ্ধ হয়ে গেছে ঝিঙে আলুগুলো। এরপর এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো পড়তেই ঝোলের টেস্ট যা বাড়লো না, লাফিয়ে লাফিয়ে চার গুণ বেড়ে গেল। এরপরে দিয়ে দেবো আবার চিড়ে রাখা কিছুটা কাঁচা লঙ্কা। কোনো মশলা নেই, কিচ্ছু নেই, কিন্তু স্বাদ হবে কিন্তু এর অফুরন্ত। ভাপা বা তেল ঝাল ইলিশ কিংবা সর্ষে ইলিশকে কিন্তু হার মানাবে এই রেসিপি। একদিন বাড়িতে করেই দেখো না, আর জানিও কমেন্ট করে যে কেমন হয়েছে। আশা করি তোমরা নিরাশ হবে না। এই এমন একখান রেসিপি একবার খেলে বারবার করতে মন চাইবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে পেজটা ফলো করে পাশে থেকো, আর ভিডিওটা একটা শেয়ার, লাইক, কমেন্ট করে দিও। আজকের মতো বিদায় জানালাম, অন্যদিন দেখাবে অন্য কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। আমার তো ভাত বাড়া কমপ্লিট, এবার জাঁকিয়ে নিলাম। সবার প্রথমে যেটা চোখে পড়লো সেটা হলো এই ইলিশ মাছের ডিমখানা। না না, দেখলে জিভে জল আনা চলবে না, বানিয়ে নিতে হবে কোনো এক দুপুরবেলায়, আর খেতে হবে গরম গরম ভাতের সাথে। আজকের মতো টাটা।